আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। অনেক দিন পরে একটি ভিডিও নিয়ে আসলাম। এই ডিমগুলো আমার একটি মুরগি কিনছিলাম, সেই মুরগির ডিম, দেশি মুরগির ডিম। তো এখানে 9টা ডিম আছে। প্রথমবার মনে হয় কমই পারে দেশি মুরগি, কারণ 10-12টা পারে শুনছি, 9টা পারছে। তো আজ এগুলা বসাই দেব। এই জন্য প্রথমে আমি একটা মাটির পাত্র নিছি। ওই মাটির পাত্রের মধ্যে এই যে ছাই দিছি, রান্না করার পরে যে ছাইগুলো হয় ওইগুলা দিছি। ছাই দিলে মানে অনেক ই থাকে, মানে কোনো ই হয় না, উকুন বা পরজীবী হয় না শুনছি, সেজন্য ছাই দিছি। এই যে বসে আছে, এখন ডিম দেয় না, কুচে হয়ে গেছে, সেজন্য শুধু বসে থাকে, ডিম পারে না। 9টায় পারছে, তারপরে আর পারে না, শুধু খালি বসে আছে। তো ডিমগুলো আমি ফ্রিজে রাখছি। ফ্রিজে রাখার পরে এখন আজ বসাই দেব। এই যে 9টা ডিম। তো দেশি মুরগির ডিম তুলনামূলক একটু বড় অন্য অন্য মুরগির চেয়ে দেখছি, মানে অন্য মুরগিরও দেখছি অনেক ছোট ছোট, কিন্তু এগুলো একটু বড় বড় হয়েছে। যেহেতু প্রথমবার পারছে মনে হয়, তাই ছেড়ে পালে একটা মুরগি কিনছি। অনেকে সাফল্যের কথা শোনায়, একটা মুরগি দিয়ে 50টা 100টা মুরগি হয় বলে। তো আমিও সেভাবে একটা মুরগি কিনছি। তো আরও কিনতে পারতাম, কিন্তু আমি কিনি নাই, কারণ একটা মুরগি দিয়ে দেখি কয়টা মুরগি বানানো যায় সেজন্য। তো ডিমগুলা খেয়ে ফেলতাম, কিন্তু খাই না, রেখে দিছি ফ্রিজে, দেখে বাচ্চা ফুটে কিনা। অবশ্যই ফুটবে, 9টার মধ্যে 5 6 7টা তো ফুটবে। তো একটা মুরগি দিয়ে দেখি কতগুলা মুরগি বানাতে পারি। এই যে বসে আছে, এখানে ডিম পারছিল, সব একটা একটা পারছে, একটা একটা ফ্রিজে রাখছি। তো এই যে খাবারের ব্যবস্থা এখানেই করছি, মানে বাইরে জানি যেতে না হয়। এর একটা পরিত্যক্ত ঘর, পরিত্যক্ত ঘরে ডিম পারছে, এখানে কেউ থাকে না। ফিট দিছি জানি বাইরে বের না হয়, ওমটা জানি ভালোভাবে দেয়, তারা জানি অনেক ভালো হয়, এই জন্য ভিতরে খাবার দিছি, পানির পাত্র দিছি। এই যে এখনও বসামো, বসানোর পরে ওই যে মুরগিটা ওইখানে আছে, এখনও বসাই নাই, বসাবো কিছুক্ষণের পরে। 9টা ডিম এই যে দেশি মুরগি, এটা 350 টাকা দিয়ে কিনছিলাম। তো এখন ডিম পারছে, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। মানে এই প্রথম মানে মুরগি পালছি। এখন থেকে আমি ক্ষুদ্র খামারি হয়ে গেলাম <laughs> একটা মুরগি পালন করে। তো একটা মুরগি দেয় অনেক মুরগি বানাবো ইনশাল্লাহ। জানি না কত দূর পালন করতে পারবো মুরগিগুলা। এই যে প্রায় প্রস্তুতি শেষ, এখন খালি শুধু বসাই দিব। এই যে 9টা ডিম বসাই দিছি। তো দোয়া করবেন জানি সবগুলা ডিম ফোটে। তো আপনাদের দেখাবো পরবর্তী ভিডিওতে মানে কি কতটি বাচ্চা ফুটলো। মনে হয় 21 দিন বা 22 দিন লাগে ফুটতে দেশি মুরগি। তো আপনাদের দেখাবো। তো আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।